নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি প্রথম প্রথম দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যে আপডেটটি আপনাদেরকে দেওয়ার কথা বলছি সেটা হলো, আপনারা নিশ্চিত জানেন এক সপ্তাহ আগে থেকে আমরা RTI প্রক্রিয়া শুরু করেছি এই বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ফ্রি ফ্রি RTI উদ্দেশ্য OMR আদায় করা বা OMR সংগ্রহ করা। তো এই OMR শিটটা আমরা কেন কালেক্ট করতে চাইছি? প্রশ্ন এক নাম্বার, যে আদৌ কি কমিশনের কাছে OMR sheet আছে? কারণ যারা বলছে ই মার্কশিটের উপর মূল্যায়ন করে আপার প্রাইমারি প্যানেল প্রকাশিত হচ্ছে বা সেটাকে মেনে নিচ্ছে, আমরা এটাকে মানতে রাজি নই। কেন? ই মার্কশিট ম্যানুয়াল যখন তখন পরিবর্তন করা যায়, এইখানেই গলদটা রয়েছে। তাই আপার প্রাইমারি দুর্নীতিকে যদি উবড়ে ফেলতে হয় তাহলে কি চাই, আমাদের শিকড়ে পৌঁছাতে হবে। 2014-র OMR sheet challenge মামলা, 2014 OMR sheet primary যে মামলা হয়েছে সেইখানে পর্ষদ একটা সাদা খাতায় তার একটা মার্কশিটের মতো কিছু সংরক্ষণ নথি প্রদান করেছে। সেটা সত্য হতে পারে এবং সেটা মিথ্যা হতে পারে। সেটাকে যদি কেউ চ্যালেঞ্জ করতে পারে তাহলে ই মার্কশিটও তো একটা অনলাইন একটা সিস্টেমে, সেখানে আপনার নম্বরটা লেখা আছে এবং পার্সেন্টেজটা লেখা আছে, সেখানে ওইটাও তো মানুষে তৈরি করেছে। কখন তৈরি হয়েছে না, যখন এই শিক্ষা দুর্নীতি চরম পর্যায়ে গেছে, সেই নাইসা সেই একই লোকে এগুলো তৈরি করেছে। তাহলে আসল সমস্যাটা আপনাদের লুকিয়ে আছে কোথায় না ওই ই মার্কশিটে। 2019 সালে ওয়েটেজ বেড়ে গেল, আজ ওয়েটেজ কমে যাচ্ছে। তাহলে কার ওয়েটেজ বাড়া, কার ওয়েটেজ কমে যাচ্ছে, এগুলো কিসের ভিত্তিতে হচ্ছে মশাই? তাই ই মার্কশিট ম্যানুয়াল আর OMR sheet যেটা আমার সিগনেচার রয়েছে, যেখানে আমার সিগনেচার করা রয়েছে সেই OMR শিটের উপর আমার আস্থা রয়েছে। আপনার যদি আস্থা থাকে তাহলে নিশ্চয়ই আপনি RTI করুন, ফার্স্ট অ্যাপিল, সেকেন্ড অ্যাপিল, যদি না হয় কোর্ট।
এবং যদি কমিশন উত্তর দেয় না আমাদের OMR sheet নেই, তাহলে ই মার্কশিটের উপর ভিত্তি করে আমাদের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ আমরা ভবিষ্যতে নেব। আমাদের চাই অরিজিনাল OMR sheet, যেটা প্রাইমারির ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। আমরা অরিজিনাল OMR sheet চাইছি। যারা এই RTI এর বিরোধিতা করছে, RTI এর নামে বিভিন্ন গ্রুপে লেখালেখি করছে, তাদেরকে বলুন কত টাকা দিয়েছেন মশাই আপনি, আর কত টাকা নিয়েছেন আপনি। কি বলছি বুঝতে পারছেন? কত টাকা দিয়েছেন, দিলে সে প্রশ্ন করবে যে কেন RTI। আর যদি কেউ টাকা নিয়ে থাকে কোটি কোটি টাকা, তাহলে সে বলবে RTI করার কি প্রয়োজন রয়েছে, RTI করলে তো ঢিলে প্রসেস হবে, আবার কতদিন মামলা করবেন। 2019 থেকে 2024 সাল হয়ে গেল, এটা হাইকোর্টেতেই মীমাংসা করে দেওয়া যেত, এটা চলে এলো কি সুপ্রিম কোর্টে। এখনও পর্যন্ত যা খবর আছে, পিটিশনারদের জন্য কোনো আশাব্যঞ্জক খবর কোনো আইনজীবী কোথা থেকেও দিতে পারছে না। এবং যখন কোনো আশার আলো নেই, সবাই যখন বলছে 2015 টেট উড়ে যাবে, তাহলে তো অপরিসীম দুর্নীতি হয়েছে মশাই। এই দুর্নীতিগ্রস্ত প্যানেল প্রকাশ হয় কি করে? RTI করছি, OMR sheet চাইছি, তো দেখছি কিছু জনের বিরাট গায়ে লাগছে, গ্রুপে গ্রুপে বলছে আমরা RTI process করতে চাই না, আমরা মামলাকে দীর্ঘায়িত করতে চাই না। এ যেমন কীরকম সেই বেড়ালের মাছ, মানে মাছ, বেড়াল বলছে আমার মাছ ভালো লাগে না, মানে মামলাটা দীর্ঘদিন হোক সেটা আমি চাই না। এটা ঠিক যেন বেড়াল বলছে যে আমার মাছ ভাজা খেতে ভালো লাগে না। এইটা আমার মনে হচ্ছে আর কি। আপনাদের কীরকম মনে হচ্ছে আমি জানি না। তো এই RTIটা যদি কাউকে, কোনো আইনজীবীকে দিয়ে করাতাম, সেই আইনজীবীকে যদি আমি বলতাম যে আপনি 500 টাকা করে নিন বা 1000 টাকা করে নিন, আবার সেই আইনজীবীকে বলতাম এটা আমি OMR challenge বা ভবিষ্যতে কোনো কিছু করব, তাহলে দেখতেন খুব আনন্দিত হয়ে আমার এই ব্যাপারটাকে খুব গুরুত্ব দিতেও। কিন্তু যখন দেখা যাচ্ছে ফ্রি ফ্রি RTI করা হচ্ছে, আবার দেখা যাচ্ছে যদি এই ফ্রি ফ্রি RTI করে ভবিষ্যতে কোনো গরমিল দেখা যায়, এটাকে চ্যালেঞ্জ করে যদি অন্য কিছু মামলা হয় বড় রকম, তাহলে কিন্তু দেখা যাবে বড় ইনভেস্টিগেশনের আওতায় চলে আসবে এবং এটা একটা হাতছাড়া হয়ে যাবে এই মামলা, এবং গুরুত্বপূর্ণ মামলা। তাহলে সেই মামলাটা বিরোধিতা করে এইখানেই কি করা হোক, কিছু ছেলে মেয়েকে দবিয়ে দেওয়া হোক, আর কিছু ছেলে মেয়ে যে দেবতাকে উপলব্ধি না করে অন্ধকারে কি করে পায়ের চরণে ফুল দিতে যায়। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই